পাবক, এই যে অঙ্গুষ্ঠভ্যাং নম।
অঙ্গুষ্ঠভ্যাং
হুম, ন চৈনং কেদিয়ন্তাপ ন শোষয়তি মারুত নম তর্জুনিভ্যাং নম।
ন কেদিয়ং তাপ ন শোষয়তি মারুত নম তর্জুনেভ্যাং নম।
তারপরে
তারপরে তারপরে ওই অচ্ছেদ অচ্ছেদ
অচ্ছেদ্য অয়ম অধার্য অয়ম অক্রেদ্ধ অশৌচ এবচ ইতি অনামিকাভ্যাং নম।
অধৈর্য অয়ম অক্লেদ্য অশৌচ এবচ ইতি
তারপরে
ইতি মধ্যম মধ্যম দাদা মধ্যম ভাগ মধ্যম
হ্যাঁ মধ্যমভ্যাং নম। তারপরে
ওইদিকে তাকাই থাকো, ওই দাদু যা বলবো তাই করো।
ভাগ নম মধ্যম মধ্যম মধ্যমা ভাং নম এর মধ্যে এটা মধ্যে তারপরে ন হ্যাঁ নিত্য সর্ব নিত্য সর্ব স্থানু অচলয় সনাতন ইতি অনামিকাভ্যাং নম।
হুম মধ্যেরটায় মধ্যের আঙ্গুল। হুম হ্যাঁ, নিত্য সর্ব গতস্থানুর অচলয় সনাতন ইতি অনামিকাভ্যাং নম। পশ্চমে পার্থরূপাণি শতসহুত সহস্রশ ইতি কনিষ্ঠভ্যাং নম।
পশ্চিমে পশ্চিমে পার্থরূপাণি শতসৌত সহস্রশ ইতি কনিষ্ঠাভ্যাং নম।
নানাবিধানি দিব্যানি নানাবর্ণ আকৃতি নিচ ইতি করতলখ্রিষ্টাভ্যাং নম।
নানাবিধানি দিব্যানি নানা বর্ণ আকৃতি ইতি করতলষ্টাভ্যাং নম।
আবার নয়নং ছিন্দন্তি শস্ত্রাণি নয়নং জহতি পাবক।
নয়নং ছিন্দন্তি শস্ত্রাণি নয়নং দহতি পাবক
এই দেখো যে হৃদয় নম।
হৃদয় নম।
ন চৈনং কেদিয়ান্তাপ ন শোষয়তি মারুত ইতি শিরশিসহা বা শিরশিভ্য নম, তাও বললে হবে।
চৈনং কেদিয়াং তাপ ন শোষয়তি মারুত ইতি শীর্ষ শীর্ষে সাহা শীর্ষেভ্য নমঃ। শীর্ষ অচ্ছেদ অধার্য অয়ম অক্লেদ্য অশৌচ এবচ চ ইতি
অসিদ্ধ অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশৌচ এবচ ইতি শিখায় বৌষ।
শিখায়
হুম, তারপরে নিত্য সর্বগত স্থানুর অচলয় সনাতনম ইতি কবচায় হোম।
তারপরে সর্বগত স্থানু অচলয় সনাতন ইতি কবচায়
এই যে পার্শ্বমে পার্থরূপাণি শতসহুত সহস্রশ ইতি নেতৃত্বয়া ভূষণ।
পার্শ্বমে পার্থরূপাণি শতসহৌত সহস্রশ ইতি এই
এই যে এখানে হুম নানা বিধানি দিব্যানি নানা বর্ণ আকৃতি নিচ করতল খ্রিস্টাভ্যাং অস্ত্রায় ফট।
নানাবিধানি দিব্যানি নানা বর্ণ আকৃতি চ করতল খ্রিস্টাভ্যাং
শ্রীকৃষ্ণ ইতিঅর্থাং পাঠে বিনিয়োগ।
শ্রীকৃষ্ণ পাঠে বিনিয়োগ।
তাহলে আমরা গীতা পড়ার আগে আমরা সাধারণত এইটুকু আমাদের করতে হবে, অঙ্গন্যাস করন্যাস করতে হবে।
অঙ্গন্যাস করন্যাস করতে হইব,
এখন শিখতেছি, এখন যদি না করি পরবর্তীতে কিন্তু আমরা এটা শিখতে পারবো না।
করতে পারবো না,
সুতরাং শিক্ষার সময়ই পুরোপুরিটা আমাকে শিখতে হবে, ঠিক আছে ভাই?
শিখতে হইব।
বল সুন্দর করে আমার মতো বসতে হবে ভাই, এই যে বসেছি এরকম বসে। হুম আচ্ছা, তাহলে গীতার ধ্যান।
তার ধ্যান
তুমি দাদুরে দেখো, আমাদের দেখা লাগবে না।
দাদু যেভাবে করে তুমি সেইভাবে করবা।
আমরা একসাথে বলবো সুন্দর করে, হুম, একসাথে অনেক সুন্দর করে বলবো যাতে নাকি শুনতে অনেক সুন্দর লাগে, সুশ্রী লাগে। হুম হুম। ওম নমো ভগবতে বাসুদেবায়,
নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা
শ্রীমদ্ ভগবত
অথ গীতা ধ্যানম
গীতা
পার্থায় প্রতিবোধিতাম
পার্থায় প্রতিবোধিতা
ভগবতা নারায়ণেন স্বয়ং
ভগবতা নারায়ণ স্বয়ং
ব্যাসনংগ্রথিতাং
ব্যাসনগ্রথিতা
পুরাণমুনিনাম মধ্যে মহাভারতম
পুরাণমুনিনা ভারত
অদ্বৈত অমৃতবর্ষিণী ভগবতী অষ্টাদশ অধ্যায়িনী অম্বতাম্ব অনুসম্বদ্ধামি ভগবদ্গীতে ভবদেশিনীম নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি খুল্লারবিন্দয়ত
অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী অষ্টাদশ অধ্যায়িনী অম্বতাম্ব অনুসম্বদ্ধামি ভগবদ্গীতে ভবদেশিনী নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লারবিন্দয়ত
পত্র নেত্র
পত্র নেত্র
যেন তয়া ভারত তৈলপূর্ণ
যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত
প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায়
জ্ঞানময় প্রদীপ প্রপন্ন
তত্রবত্তয়ে কপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায়
জ্ঞানমুদ্রায় কৃষ্ণায়।
গীতায় অমৃত দুহে নম।
নম দাও, নম দাও। গীতা অমৃত
সর্বউপনিষদ গাব
সর্ব উপনিষদ গাব। বলো সুন্দর করে।
দুগ্ধ গোপাল নন্দন
দুগ্ধ গোপাল নন্দন
পার্থবৎস সুধীভোক্তা
পার্থ ভক্ত সুধী ভোক্তা
দুগ্ধ গীতা অমৃতম মহৎ
দুগ্ধ গীতা অমৃত মহ
বসুদেবং সুতং দেবং
বসুদেব সুতং দেব
কংসচারু নমর্দনম
কংসচারু নমর্দম
দেবকী পরমানন্দ
দেবকী পরমানন্দ
কৃষ্ণ বন্ধে জগদ্গুরু।
কৃষ্ণ বন্দে জগদ্গুরু।
বলো না কেন ভাই, বলবে ভীষ্মদনটা
ভীষ্মদা জয়দ্রথ জলা গান্ধার
জয়দ্রথ জলা গান্ধার নীলউৎপলা শৈলগ্রাব
নীলোৎপলা শৈলগ্রাব
বহতি কৃপেন
বহুতি কৃপেণ
বহরি কর্ণেন
বহু
বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনা আবর্তিনী স্ববর্তীন্না খুল পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশবে পরাশর্যবচ
বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ দুর্যোধনা আবর্তিনী সবর্তীর্ণা পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশবে পরাশর্যবশ
সরজল মলং গীতা অর্থ গন্ধ উৎকটম নানা খ্যান
সরজলমল গীতার্থ উৎকটম নানাখ্যান
খ্যানক উচ্চারণ পাশে কো আছে নানা খ্যানক কেশরং হরিকথা সম্বর্ধনা বোধিতম লোকে সজ্জন ষটপদ অহ অহ পেপিয়ং মানো মুদা ভুয়াদ ভারত পঙ্কজম কলিমল প্রদংশী নচে অসে মুকং করতি বাচালং
নানাখ্যান কেশরং হরিকথা সম্বর্ধনা বোধিতম লোকে সজ্জন ষটপদ অহ অহ মুখং
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতং হন বন্দে
যৎকৃপাতহং বন্দে
পরমানন্দ মাধবম।
পরমানন্দ মাধব।
জং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র
জং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র
মরুতস্তম্বন্তি দিব্যস্তবৈ
মরুতস্তম্ভতি
বেদসাঙ্গ
বেদসাঙ্গ
পদক্রম উপনিষদৈ গায়ন্তি জং সামগা
পদক্রম উপনিষদৈ গায়ন্তি
ধ্যান অবস্থিত তদ্গতেন
ধ্যানবস্থিত
মনসা পশ্যন্তি জং যোগিন
মনসা পশ্যন্তি
যশান্তং ন বিদুসুর অসুরগণা ওং দেবায় তস্মৈ নমঃ।
যশান্তং বিদুষুর অসুরগণা ওম দেবায়
ওম দেবায় তস্মৈ নমঃ। ওং দেবায় তস্মৈ নমঃ।
নমো।